আজকে সন্তানকে মানুষ করতে পারবি না, তাহলে সন্তান কি তোমায় দেখবে? আজকে সন্তান হয়েছ, বাবাকে তুমি শ্রদ্ধা করবে না, সম্মান করবে না, আজ বাদে কাল তো তুমিও বাবা হবে, সেদিন কি তোমার সন্তান তোমায় সম্মান করবে? তাই পদে পদকর্তা ভাবে কি বলেছে, ওরে চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে অপমান করো না। ওরে চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে অপমান করো না। ওই একটু ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে। ও সেদিন, ও সেদিন তোমার ছেলে তোমায় সম্মান করবে না, হায়রে তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না। হরি বল হরি বল হরি বল নিতাই গৌর প্রেমানন্দে বাবা। ওরে ভাবছো বাবাই অকর্মণ্য, বসে বসে পড়ছে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না। আহারে, আগেই বলেছিলাম বাবা যে সংসারের ভালোবাসা কতদিন, সংসারকে দিতে পারবেন যতদিন। দেওয়া বন্ধ করে দেন, দেখবেন ভালোবাসা কি হয়। আজকে আপনি লাখ লাখ হাজার হাজার টাকা উপার্জন করে সংসারকে দিচ্ছেন। সামনে আসিতেছে দুর্গাপুজো, প্রতিটি সংসারের পিছনে যদি একটি একটি করে নূতন বস্ত্র দিতে পারেন, মা দুর্গা নয় আপনাকে মাথায় তুলে নাচবে যে বলো বাবা জয় কি, আমার বাবা হয় কি, আমার বাবাই ভালো।
আর শ্যামা মা হচ্ছে কালো, এটাই স্লোগান চলবে। আর যদি দুর্গা পুজোয় আজ নতুন বস্ত্র ঘরে দিতে না পারে, আজকে আর দিতে পারতেছেন না কেন? উপার্জন নেই। আজ কিন্তু নিজেরও বস্ত্রটা হয় না। এটা বর্তমান সংসারে দেখতে পাওয়া যায়। অনেকে পিতামাতা আজকে সন্তানের কাছ থেকে খেতে পারে না, এত সুন্দর একটা বাড়ি করে দিয়েছে, সে বাড়িতে থাকতে পারে না। তাহলে এই সাধু সঙ্গ, ভাগবত সঙ্গ, অষ্টকালীন লীলা কীর্তন, পদাবলী কীর্তন আর সাধু সঙ্গ করে লাভ কি বাবা? কোনো লাভ নেই। যদি জন্মদাতা পিতামাতাকে খাওয়াতে না পারেন, যদি খাওয়াতে না পারি, যদি সেবা দিতে না পারি, শেষের দিনে যদি তার পিছনে একটু সময় দিতে না পারি, তার সৎকার্য সঠিকভাবে করতে না পারি, তাহলে কি হবে বাবা? কিচ্ছু হবে না, লাভে মূল্যে জিরো হয়ে যাবে। তাই পদে পদকর্তা কি বলেছে? ওরে ভাবছো বাবা অকর্ম, সে ধ্বংস করছে অঙ্গ, সংসারে কোনো কাজে লাগে না। দরকার বুড়ো বেটা বিদায় হলে বেতন লেখা, ওরে কি দরকার বুড়ো বেটা বিদায় হলে বেতন লেখা, মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, হায়রে মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, মায়ের মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। হরি বল হরি বল, আহা হরি বল হরি বল হরি বল, জয় রাধে। আহারে, নিজের কর্মটাকে ঠিক রাখবে, তাহলেই বুঝতে পারবেন যে কর্মের লাভ না লস। তাই পদে পদকর্তা কি বলেছে? ওরে পিতার মনে দিলে কষ্ট, সকল পতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা।
কার কথা বলেছে? এই জন্মদাতা পিতার কথা বলেছে। আজকে পিতার মনে কষ্ট দিয়ে, মাতার মনে কষ্ট দিয়ে কোনো সন্তান লাভ করতে পারেনি, কোনো কাজে সে সফলতা অর্জন করতে পারেনি। যদি করত তাহলে শাস্ত্র মিথ্যা। মহাভারতে সুন্দরভাবে উল্লেখ করেছে, কালনেমির 6 পুত্র ছিল, পিতা মাতার মনে দুঃখ দিল। অর্থাৎ এই যে না পাওয়ার যন্ত্রণা সন্তানের, যেই পিতামাতাকে আঘাত দিয়েছে, কোনো পিতামাতা সন্তানকে অভিশাপ করে না। যে যতবারই দুঃখ পাক, একমাত্র পরম পিতার কাছে বিচার দেয়, হে ঠাকুর, হে দয়াল, তুমি আমার এই অবুঝ সন্তানটাকে জ্ঞান দান করো। পিতামাতারা কিন্তু তাই বলে থাকে, বলে না যে আজকে তুমি আমায় কষ্ট দিলে, তুমি রাস্তাঘাটে পড়ে মরে যাও। কখনো বলে না কোনো পিতামাতা। শুধু ভগবানের কাছে প্রার্থনা করে, হে গোবিন্দ, এই অবুঝ পাগলাটাকে তুমি জ্ঞান দান করো, না জানি কোন দিন এটা মানুষ হবে। আর এই ব্যথাটা যখন কোনো পিতামাতা পায়, সেটা সন্তানের অভিশাপ হয়ে যায়। বলো বলো নিতাই গৌর প্রেমানন্দে একেবারে হরিবল হরিবল হরিবল। কেমন করে এই কালনেমির 6 পুত্র ছিল, পিতামাতার অবাধ্য হলো। তখন কালনেমি কেঁদে কেঁদে বলেছিল, বাবারে, আজকে আমি বাবা হয়েছি, যেদিন তোমরা বাবা হবে সেদিন বুঝবে এই বাবা হওয়ার জ্বালা যন্ত্রণার স্বাদ কি। বাবা কি আর এমনি হওয়া যায়? বাবা হতে গেলে আগে সংসার বন্ধনে আবদ্ধ হতে হয়। এই সংসার করতে গেলে কোথায় আসতে হবে? এই ধরাধামে আসতে হবে। যেই বুঝলো যেই ধরাধামে রোগ শোক জরা ব্যাধি জ্বালা যন্ত্রণা কত কি, এসব জানার পরে পিতা মাতার কাছে ক্ষমা চাচ্ছে। বলেছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি বাবা হওয়ার কি জ্বালা। বলেছে, বাবা পিতামাতা যাহা বাক্য দান করে সেটা কখনো লঙ্ঘন হয় না। অর্থাৎ পিতামাতা যদি একবার মুখ থেকে কোনো কিছু বাইর করে দেয় সেটা কখনো বিফলে যায় না, শাস্ত্র প্রমাণ করেছে। তখন বলেছে, বাবা এর উপায় কি? বলেছে, বাবা এর উপায় আমি বলতে পারবো না, আমি যেমন তোমাদের পিতা, একবার গিয়ে দেখো পরম পিতার কাছে তিনি কোনো উপায় করে দিতে পারে কিনা। দেখেন, কাঁদতে কাঁদতে পরম পিতার কাছে চলে গেল এই ছয় পুত্র। গিয়ে বলেছে, হে পিতা, আচ্ছা আমরা জন্মদাতা পিতা মাতাকে আঘাত দিয়েছি, আচ্ছা আমাদের একই অবস্থা, এই পার্থিব জগতে গিয়ে আমাদের বাবা হতে হবে, সংসারে আবদ্ধ হতে হবে, সংসারের জ্বালা যন্ত্রণা দুঃখ বেদনা আমরা সহ্য করতে পারবো না। বলেছে, বেশ, একটা উপায় আছে, তোমাদেরকে ধরাধামে যাইতেই হবে, কিন্তু তোমরা যাওয়া মাত্রই চলে আসবে, সংসারের সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা পাবে না। সেটা কখন কখন এসেছিলেন? যে এক এক করে ভগবান যখন দ্বাপরে এসেছিলেন মামা কংসের আলয়, এক এক করে ছয় পুত্র এই কালনেমির আগেই ধ্বংস হয়েছে। বুঝা যায়, এসেছে মামা কংস আছড়িয়ে মেরে ফেলেছে, তারা সংসারের জ্বালা যন্ত্রণা আর পায়নি। তাই কি বলেছে? ওরে পিতার মনে দিলে কষ্ট, সকল প্রতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। পিতার মনে দিলে কষ্ট, সকল প্রতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। ওরে পিতা মাতা মাথার ছাতা, তাকে বললো নাকো দাতা। পিতা মাতা মাথার ছাতা, তাকে বললো নাকো দাতা। সেই ছাতা সরে গেলে কিছুই রবে না তোমার, সেই ছাতা সরে গেলে কিছুই রবে না। বাবা মাকে কষ্ট দিও না ও ছেলেরা, বাবা মাকে দুঃখ দিও না ও ছেলেরা, বাবা মাকে কষ্ট দিও না। হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে একবার বলো হরি হরি বল, হরি বল, হরি বল।